নমস্কার বন্ধুরা, আপনি যদি কন্যা সন্তান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পিতামাতার সম্পত্তির ওপরে আপনাদের অধিকার ঠিক কতটুকুন, বিয়ের আগেই বা আপনাদের অধিকার ঠিক কতটুকুন থাকে এবং বিয়ের পরে কি আপনি আদৌ পিতামাতার সম্পত্তির ওপরে নিজেদের অধিকার দাবি করতে পারেন? তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা বড়সড় নিউজ সামনে এসছে বা একটা বড়সড় একটা কোর্টের অর্ডার সামনে এসছে, যেক্ষেত্রে এই পিতামাতার সম্পত্তির উপরে বিশেষ করে মেয়েদের যে অধিকার রয়েছে যেটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকে, তো সেই নিয়ে কিন্তু কিছুটা উত্তর হয়তো আপনারা পেয়ে যাবেন। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছয় এবং সবাই যেন জানতে পারে যে এক্স্যাক্টলি মেয়েদের অধিকার ঠিক কতটুকুন রয়েছে তার পিতামাতার সম্পত্তির ওপরে। তো পিতার সম্পত্তিতে কন্যাদের কতটুকুন মালিকানা থাকে? ভারতের শুরু থেকে কন্যাদের সম্পত্তিতে তাদের অংশ দেওয়ার ক্ষেত্রে কিছুটা সংকোচ দেখা গেছে এবং এই নিয়ে কিন্তু অনেকের মনেও সংকোচ রয়েছে যে আদৌ কি মেয়েরা বিয়ের পরে পিতামাতার সম্পত্তির ওপরে কোনো অধিকার পায়, এই নিয়ে কিন্তু ভুল বোঝাবুঝিও রয়েছে। তো এর কিন্তু একটা বড় কারণ কি ছিল, যে বড় কারণ ছিল যে এই বিষয়ে কিন্তু আগে কোনো স্পষ্ট আইনই ছিল না। অর্থাৎ সেক্ষেত্রে পিতামাতাদের সম্পত্তি মেয়েরা পাবে নাকি পাবে না এই নিয়ে কিন্তু স্পষ্ট কোনো আইন ছিল না। তবে এখন কন্যাদের সম্পত্তিতে তাদের অধিকার নিশ্চিত করার জন্য ইতিমধ্যে আইন তৈরি করা হয়েছে। উনিশশো ছাপ্পান্ন সালের প্রবর্তিত যেটা রয়েছে সেটা হিন্দু উত্তরাধিকারী আইন অথবা Hindu Succession Act two thousand five, অর্থাৎ দু হাজার পাঁচ সালে সংশোধন করে কন্যাদের পৈতৃক সম্পত্তিতে পুত্রের সমান অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে যে হিন্দু উত্তরাধিকারী আইন ছিল, যেটার নাম হচ্ছে Hindu Succession Act nineteen fifty six, সেটাকে দু হাজার পাঁচ সালে সংশোধন করা হয়েছে এবং সেক্ষেত্রে কন্যাদের পৈতৃক সম্পত্তিতে পুত্রের সমান অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ পিতার সম্পত্তিতে পুত্রের যতটুকুন অধিকার রয়েছে ঠিক ততটাই অধিকার রয়েছে তার মেয়েরও। এটি উনিশশো ছাপ্পান্ন সালে বিশেষভাবে সম্পত্তিদের দাবি অধিকারগুলোর জন্য তৈরি করা হয়েছিল। এর অধীনে কন্যাকে তার পিতার সম্পত্তিতে পুত্রের মতনই একই অধিকার দেওয়া হয়েছে। দু হাজার পাঁচ সালে ভারতীয় সংসদ এই আইনে সংশোধন করে কন্যার অধিকারকে আরও সুদৃঢ় করেছে যাতে পিতার সম্পত্তিতে তাদের অধিকার নিয়ে কোনো সন্দেহ না থাকে। অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে যে আইনটি প্রণয়ন করা হয়েছিল সেক্ষেত্রে মেয়েদের অধিকার কম দেওয়া হয়েছিল এবং সেটাই কিন্তু সবাই জানে যে মেয়েদের হয়তো পিতার সম্পত্তিতে কম অধিকার রয়েছে, কিন্তু দু হাজার পাঁচ সালে কিন্তু সেই যে আইনটি ছিল সেটাকে সংশোধন করা হয়েছিল এবং সেখানে কন্যার অধিকারকে আরও সুদৃঢ় করা হয়েছে যাতে পিতার সম্পত্তিতে তাদেরও অধিকার নিয়ে কোনো সন্দেহ না থাকে। তো সেক্ষেত্রে আর কি কি বলা হয়েছে?
তবে এক্ষেত্রে কিন্তু আরও কিছু ক্লজেস রয়েছে, অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পিতার সম্পত্তিতে মেয়েরা কোনো রকমের দাবি করতে পারে না। তো কোন কোন বিশেষ ক্ষেত্রে দাবি করতে পারে না? তো এমন অনেক পরিস্থিতি রয়েছে যেখানে কন্যাদের সম্পত্তিতে তাদের অধিকার দাবির অধিকার পাওয়া যায় না। অর্থাৎ কন্যাদের সম্পত্তিতে, কন্যাদের পিতার সম্পত্তিতে কোনো অধিকার করতে পারে না। সেক্ষেত্রে বিশেষ কিছু মানে ক্লজেস রয়েছে। এর প্রধান একটি কারণ হলো পিতা তার মৃত্যুর আগে যদি সম্পত্তির সম্পূর্ণ অংশ তার পুত্রের নামে যদি লিখে দেন, অর্থাৎ কোনো পিতা যদি মৃত্যুর আগে তার সম্পত্তির সম্পূর্ণ অংশ যদি পুত্রের নামে লিখে দেন, এই অবস্থায় কন্যাকে পিতার সম্পত্তিতে কোনো অধিকার দেওয়া হয় না। সেক্ষেত্রে পিতা যদি স্বজ্ঞানে তার সমস্ত সম্পত্তি তার পুত্রের নামে লিখে দেয়, সেক্ষেত্রে কিন্তু কন্যাদের কোনো অধিকার থাকে না। তবে এক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা জিনিস বুঝতে হবে, এই যে নিয়মটি রয়েছে সেটা কিন্তু কেবলমাত্র পিতার স্ব অর্জিত সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ পিতা, অর্থাৎ কারোর পিতা নিজে নিজে উপার্জন করে যে পরিমাণ সম্পত্তি করেছেন সেই সম্পত্তির ক্ষেত্রেই কিন্তু এই নিয়মটি প্রযোজ্য। অর্থাৎ পিতা যদি মৃত্যুর আগে তার পুত্রের নামে সমস্ত সম্পত্তি লিখে দেয় তার নিজস্ব অর্জিত সম্পত্তি, তাহলে সেক্ষেত্রে মেয়েরা দাবি করতে পারে না। কিন্তু তার যদি নিজস্ব অর্জিত সম্পত্তি না হয় তাহলে কি হবে? তো এখানে বলা রয়েছে যে যদি এমনটা হয় যে সম্পত্তি পিতাকে তার পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত হয়, অর্থাৎ পিতাও যদি সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষের থেকে যদি হেরিডিটিক্যালি যদি পেয়ে থাকে বা বংশানুক্রমিকভাবে যদি পেয়ে থাকে, অর্থাৎ তা যদি তার পৈতৃক সম্পত্তি হয়, অর্থাৎ আপনার যদি ঠাকুরদার সম্পত্তি হয়, তবে পিতা এটি তার ইচ্ছা মতন কিন্তু কাউকে দিতে পারেন না। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু পিতা চাইলে তার সম্পত্তি পুত্রের নামে করে দেবে, অথবা পুত্র যদি ইচ্ছা করে যদি পিতার থেকে যদি জোর করে বা যে কোনোভাবে যদি নিজেদের নামে সম্পত্তি করে নেয়, তাহলে সেটাও কিন্তু আদালত অবধি যদি যায় সেটা কিন্তু গ্রাহ্য হবে না। কারণ এই বিষয়ে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে এক্ষেত্রে পিতা সরি পিতা তার ইচ্ছা মতন কাউকে দিতে পারবেন না সম্পত্তি। তো এই অবস্থায় কী নিয়ম রয়েছে? এই অবস্থায় নিয়ম রয়েছে যে কন্যা ও পুত্র উভয়ের জন্যই সমান অধিকার থাকে। অর্থাৎ এক্ষেত্রে যেই সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিতে কন্যা এবং পুত্রের সমান অধিকার থাকে। তো সেক্ষেত্রে ভারতীয় আইনে ঠিক কী বিধান রয়েছে? পৈতৃক সম্পত্তিতে মহিলাদের অধিকার বা মেয়েদের হিন্দু উত্তরাধিকার আইনের অধীনে কন্যা অর্থাৎ কন্যাদের পৈতৃক সম্পত্তিতে অধিকার দেওয়ার বিধান রয়েছে। আবার মুসলিম পার্সোনাল আইনের ক্ষেত্রে কিন্তু আলাদা নিয়ম রয়েছে। সেক্ষেত্রেও কন্যা এবং পরিবারের অন্যান্য মহিলাদের পৈতৃক সম্পত্তিতে অধিকার দেওয়ার বিধান রয়েছে। হিন্দু উত্তরাধিকারী মহিলাদের সম্পত্তিতে অধিকার দেওয়ার বিধান ছিল, তবে এটি স্বামী ও তার পৈতৃক সম্পত্তির জন্য ছিল। কিন্তু বর্তমানে যে নিয়মটি হয়েছে সেক্ষেত্রে পিতার সম্পত্তিতেও কিন্তু প্রযোজ্য। এতদিন পর্যন্ত কী ছিল, কোনো মহিলা তার স্বামীর সম্পত্তির ওপরে নিজেদের অধিকার দাবি করতে পারত, অথবা তাদের অর্থাৎ স্বামীর পৈতৃক সম্পত্তিতে নিজের অধিকার দাবি করতে পারত, কিন্তু বর্তমানে এটি তার পিতারও সম্পত্তির উপরে সে সম্পূর্ণভাবে দাবি করতে পারে। তো এক্ষেত্রে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে নয় সেপ্টেম্বর দু হাজার পাঁচে হিন্দু উত্তরাধিকার আইনের উনিশশো ছাপ্পান্ন এর ধারা যে ছয় ছিল সেটাকে সংশোধন করে কন্যাকে পিতার সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ ছয় নম্বর যে ধারা ছিল সেকশন সিক্স, সেটাকে সংশোধন করা হয়েছে এবং কন্যাকে পিতার সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হয়েছে। তবে এর পেছনে একটা কিন্তু শর্ত হলো নয় সেপ্টেম্বর দু হাজার পাঁচ পর্যন্ত পিতা জীবিত থাকলে কন্যা সম্পত্তিতে অধিকারী হবে। অর্থাৎ যেহেতু এই আইনটি নয় সেপ্টেম্বর দু হাজার পাঁচে করা হয়েছিল, সেহেতু ওই সময় পর্যন্ত যদি পিতা জীবিত থাকতো তাহলে সেক্ষেত্রে সেই আইনটি প্রযোজ্য হতো। সম্প্রতি এগারোই অগাস্ট দু হাজার কুড়ি এ বিনীতা শর্মা বনাম রাকেশ শর্মা দু হাজার S C nine six forty one মামলার রায়ে মাননীয় সুপ্রিম কোর্টে তিনজন বিচারকের একটি বেঞ্চ গঠিত হয় এবং সেক্ষেত্রে একটা ঐতিহাসিক রায় প্রদান করে বলেছেন যে কন্যা জন্মসূত্রে সহদায়িক অধিকারী হয়। এবং কি বলা হয়েছে, সংশোধনীর সময় পিতা জীবিত আছেন কি না তা অপ্রাসঙ্গিক। অর্থাৎ যেই সময় এটা সংশোধন করা হয়েছিল সেই সময় পিতা জীবিত আছেন কিনা সেটা সম্পূর্ণভাবে অবশ্যই অপ্রাসঙ্গিক। হিন্দু উত্তরাধিকারী আইনের যে ধারা সিক্স এ দু হাজার পাঁচ সালে সংশোধন কন্যাদের জন্মসূত্রে হিন্দু সহদায়িক সম্পত্তি অধিকার দেয়, যার দাবি দু হাজার পাঁচ সালে সংশোধনের তারিখের থেকে করা যেতে পারে। এটি সহদায়ক হিসাবে কন্যার অধিকারগুলির প্রশ্নে একটি প্রগতিশীল আইন এবং কিছু বিশেষ কারণসহ বিশেষভাবে কোনো ক্ষেত্রে সাফল্যের সঙ্গে সেই অধিকারগুলো দাবি করা বা দাবি করা সম্ভব তা নির্ভর করে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে একজন মেয়ে জন্মসূত্রে, অর্থাৎ সে যত তারিখে জন্ম হোক না কেন, দু হাজার পাঁচের আগে হোক পরে হোক, তো সেক্ষেত্রে দু হাজার পাঁচের আগে হোক অথবা পরে হোক, একজন মেয়ে জন্মসূত্রে তার পিতার সম্পত্তিতে তার সম্পূর্ণ অধিকার রয়েছে এবং পিতার স্ব অর্জিত সম্পত্তি ছাড়া পিতার পৈতৃক সম্পত্তিতে সম্পূর্ণভাবে অধিকার রয়েছে তার মেয়ে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।